নমস্কার বন্ধুরা, পঞ্চমুখী হনুমানের গায়ত্রী মন্ত্র জপ করার উপকারিতা জানলে আপনি চমকে উঠবেন। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি রাখাই খুব শুভ, কারণ তাকে একবার প্রসন্ন করতে পারলে যে কোনো ধরনের বিপদ ঘটার আশঙ্কা যেমন কমে, তেমনি আরও অনেক উপকার পাওয়া যায়। সে সম্পর্কে আজ আমার ভিডিওতে আমি আলোচনা করব। হিন্দু শাস্ত্র অনুযায়ী হনুমানজির যে কটা রূপের খোঁজ মেলে তার মধ্যে সব থেকে শক্তিশালী রূপ হল পঞ্চমুখী হনুমান। লঙ্কার রাজ রাবণের ভাই অহিরাবণকে বধ করতে এই রূপ ধারণ করেছিলেন অঞ্জনী পুত্র। শ্রীরাম এবং তার ভাই লক্ষ্মণকে বধ করার উদ্দেশ্যে অহিরাবণ তাদেরকে অপহরণ করে পাতালপুরীতে নিয়ে গিয়েছিলেন। পুরো ঘটনাটা এতটাই চুপিসারে ঘটিয়েছিলেন অহিরাবণ যে বানর সেনার কেউই একথা জেনেই উঠতে পারেনি যে রাম এবং লক্ষ্মণ নিরুদ্দেশ। আর যখন জানতে পারা গেল তখন রাম এবং লক্ষ্মণকে খোঁজার দায়িত্ব বর্তায় হনুমানজির ওপর। এদিক সেদিক খোঁজ করতে করতে অবশেষে হনুমানজি পাতাল দেশে পৌঁছে জানতে পারলেন শ্রীরাম এবং তার অনুজ এখানেই বন্দী হয়ে রয়েছেন। কিন্তু অহিরাবণকে মারতে গেলে যে পাতালপুরীর পাঁচ কোণায় জ্বলতে থাকা পাঁচটি প্রদীপকে একসঙ্গে নেভাতে হবে, কিন্তু এমনটা কিভাবে সম্ভব? একথা ভাবতে ভাবতেই শ্রী হনুমান সিদ্ধান্ত নেন পাঁচটি আলাদা আলাদা রূপ ধারণ করে একসঙ্গে পাঁচটি প্রদীপ নেভাবেন। সেই মতো করলেনও তাই। জন্ম হল হনুমানজির পঞ্চমুখী রূপের। অবশেষে পাঁচটি বাতি নেভাতেই মারা গেলেন অহিরাবণ। উদ্ধার পেলেন শ্রীরাম এবং লক্ষ্মণ। শাস্ত্রমতে বাড়িতে দেবের এই বিশেষ রূপের মূর্তি বা ছবি প্রতিষ্ঠা করে নিয়মিত পুজো করতে হবে এবং প্রতি মঙ্গলবার নিয়ম করে একশো আট বার পাঠ করতে হবে পঞ্চমুখী হনুমান গায়ত্রী মন্ত্র। তাহলেই দেখবেন কেল্লা ফতে। এমনটা বিশ্বাস করা হয় যে প্রতি মঙ্গলবার ওম পঞ্চমুখায় বিদ্মহে মহাবীরায় ধীমহি তন্ন হনুমান প্রচোদয়াৎ। এর অর্থ, আমরা পঞ্চমুখী হনুমানকে জানি, মহাবীরকে ধ্যান করি, সেই হনুমান আমাদের বুদ্ধিকে সঠিক পথে পরিচালিত করুন। এই শক্তিশালী মন্ত্রটি জপ করলে দেব জাগ্রত হয়ে ওঠেন। সেই সঙ্গে সারা বাড়িতে পজিটিভ শক্তির প্রভাব এতটাই বেড়ে যায় যে নানাবিধ সুফল মেলার সম্ভাবনা বেড়ে যায়। আগেই বলেছি, পঞ্চমুখী হনুমান গায়ত্রী মন্ত্র পাঠ করলে যে কোনো ধরনের বিপদ ঘটার আশঙ্কা অনেকাংশে কমে যায়। এছাড়াও এর অনেক উপকারিতা রয়েছে। নাম্বার ওয়ান, মানসিক শক্তি ও সাহস বৃদ্ধি পায়। নাম্বার টু, বুদ্ধি ও স্মরণ শক্তি বাড়ে। নাম্বার থ্রি, শত্রু ও বাধা বিপত্তি থেকে রক্ষা পাওয়া যায়। নাম্বার ফোর, নেতিবাচক শক্তি ও কুপ্রভাব দূর হয়। নাম্বার ফাইভ, কর্মক্ষেত্রে সাফল্য ও উন্নতি আসে। নাম্বার সিক্স, রোগ ব্যাধি থেকে মুক্তি মেলে। নাম্বার সেভেন, আধ্যাত্মিক উন্নতি ঘটে। এছাড়াও পঞ্চমুখী হনুমান গায়ত্রী মন্ত্রের বৈজ্ঞানিক ব্যাখ্যা শুনলে আপনি অবাক হবেন। আধুনিক বিজ্ঞান মন্ত্র জপের ইতিবাচক প্রভাবগুলিকে স্বীকার করেছেন। গবেষণায় দেখা যায়, এই মন্ত্র জপের সময় মস্তিষ্কে আলফা তরঙ্গের উৎপত্তি হয়, যা শান্তি ও একাগ্রতা বৃদ্ধি করে। এছাড়াও এই মন্ত্র জপের সময় শরীরে এন্ডোরফিন নামক হরমোন নিঃসরণ হয়, যা মানসিক চাপ কমায় ও সুখানুভূতি বাড়ায়। পঞ্চমুখী হনুমান গায়ত্রী মন্ত্র একটি অত্যন্ত শক্তিশালী ও কল্যাণকর মন্ত্র। এই মন্ত্রের নিয়মিত জপ মানুষের জীবনে সামগ্রিক উন্নতি আনতে পারে। তবে মনে রাখতে হবে, শুধু মন্ত্র জপই যথেষ্ট নয়, সৎ জীবনযাপন ও মানবতার সেবাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। হনুমানজির আদর্শ অনুসরণ করে জীবন পরিচালনা করলে এই মন্ত্রের প্রভাব আরও বেশি অনুভব করা যাবে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি এই মন্ত্রটি একশো আট বার পাঠ করে শোনাব। যদি আপনারা প্রতিদিন পাঠ করার সময় নাও পান, তাহলে মোবাইলটি অন করে এটি একশো আট বার শ্রবণ করুন, তাহলেও ভালো ফল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।